প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বেশ কয়েক বছর পর এই নতুন বছরে ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে চার unit brand new Hino one J non A C bus. আজ আমরা বিস্তারিত আলোচনা করব ন্যাশনাল ট্রাভেলসের এই নতুন brand new Hino non A C বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব ন্যাশনাল ট্রাভেলসের এই নতুন বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য এবং এই নতুন বাসগুলো কোন কোন রুটে চলাচল করবে, বাসগুলোর ভাড়া কেমন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ন্যাশনাল ট্রাভেলস বাস দুই হাজার সালে মাত্র চারটি বিলাসবহুল হিনো কোচ নিয়ে ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে ফিরে এসেছিল এবং তখন থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি ন্যাশনাল ট্রাভেলস বাস কোম্পানিকে। তারপর এই রুটের মানুষের কাছে আস্তে আস্তে বিশ্বস্ততা অর্জনের পাশাপাশি পছন্দের অপারেটর হিসেবে পরিণত হয় ন্যাশনাল ট্রাভেলস। বর্তমানে ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর হলো ন্যাশনাল ট্রাভেলস। তাদের বহরে এই নতুন বছরে যুক্ত হলো চার unit brand new Hino one J non A C bus. Dhaka, Natore, Rajshahi, চাঁপাইনবাবগঞ্জবাসীদের এই নতুন বছরের উপহার দিল ন্যাশনাল ট্রাভেলসের এই নতুন brand new Hino non A C বাসগুলো। বর্তমানে বাসগুলো ঢাকা থেকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে সার্ভিস প্রদান করবে। ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলোর অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ আফতাব অটোমোবাইলস থেকে। টোটাল চার unit Hino one J non A C bus যুক্ত হয় তাদের বহরে। প্রতিটি বাসই হিনো ব্র্যান্ডের বাস এবং বাস চারটি কালার একই প্রিন্টের করা। ন্যাশনাল ট্রাভেলসের আগের বাসগুলোর তুলনায় এই নতুন বাসগুলোর ডিজাইন, কালার এবং প্রিন্ট সব মিলিয়ে সত্যি অসাধারণ হয়েছে এবং বাসগুলো দেখতেও বেশ চমৎকার লাগছে। এখন চলুন এই বাসগুলোর ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নিই। ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলোর টোটাল আসন সংখ্যা চল্লিশটি, যা সবগুলো সিটই economy class chair coach seat, অর্থাৎ বাসের দুপাশে টু বাই টু আসন করে সিট পজিশন সাজানো হয়েছে। প্রতিটি সিটই চেয়ার কোচ এবং সিটগুলো বেশ আরামদায়ক। এই সিটগুলোতে দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবেন।
সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের ব্যবস্থা। ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তবে যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে টিভি মনিটরের সুব্যবস্থা। বর্তমানে ন্যাশনাল ট্রাভেলসের এই বাসগুলো ঢাকা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করবে। ভাড়া ঢাকা নাটোর চারশো টাকা, ঢাকা রাজশাহী চারশো আশি টাকা, ঢাকা চাঁপাইনবাবগঞ্জ পাঁচশো ষাট টাকা। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাড়ার তালিকা তথ্য দিয়ে দিব। তাছাড়া আপনি চাইলে ন্যাশনাল ট্রাভেলস তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে সরাসরি বাসের টিকিট বুকিং করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ন্যাশনাল ট্রাভেলস ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি ন্যাশনাল ট্রাভেলসের এই নতুন ইকোনমি ক্লাস নন এসি বাসটিতে ভ্রমণ করে থাকেন, তাহলে আপনার ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।